এরা টাকা চায় না, বাড়ি চায় না, জাহান্নাম থেকে মুক্তি চায়। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, আজ আমরা তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, আর মা বাবারে কষ্ট দিব না, আর বেয়াদবি করব না, শিক্ষকের বদদোয়া নিব না, উলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলব। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে, চোখে পানি নাই। আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করে, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আল্লাহ। ও আল্লাহ, আমার কলিজার একটা যুবকেরও খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, এ মাহফিল কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের জীবনের সবার গুনাহ মাফ করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীরে মাফ করিয়া দেন। বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদের আবেদা বানায় দেন, পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবক বাবাজিদেরকে দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, শয়তানের ধোকা থেকে হেফাজত করেন।